নমস্কার, কবিতার নাম শুভ জন্মদিন প্রেমিক বর। কলম কণ্ঠ ভিডিওতে আমি চিন্ময়ী মিত্র। এই কবিতাটি আমি ডেডিকেট করছি দেবব্রত মৃধাকে। শুভ জন্মদিন নীল, শুভ জন্মদিন আকাশ, শুভ জন্মদিন মনের মানুষ, শুভ জন্মদিন প্রেমিক বর, শুভ জন্মদিন। ভালোবাসার লাল গোলাপ দিলাম তোমাকে ভালোবেসে। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত হোক সুন্দর, জীবনে সফল হও, জীবনকে ভালোবেসে, আমাকে ভালোবেসে। ছিলাম, আছি, থাকবো তোমার সাথে, তোমার হয়ে। শুভ জন্মদিন প্রেমিক বর, ভালো থেকো, ভালো রেখো, ভালোবাসায় বেঁচো। মনের পিঞ্জিরায় রাখিব যতনে, যাইতে দিব না কোনো জনমে। তুই যে আমার সূর্য চন্দ্র, আমার প্রতিক্ষণ, তোরে সারা থাকতে পারি না কোনো ক্ষণ। শুভ জন্মদিন প্রেমিক বর, শুভ জন্মদিন প্রেমিক বর, শুভ জন্মদিন। ভালো থেকো, ভালোবাসায় থেকো, সফল হয়েও।